প্রিয় লিসেনার, কেমন আছেন আপনারা? ঈদ স্পেশাল এপিসোডে আমাদের ভৌতিক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমাদের এই ঈদ স্পেশাল এপিসোডে আজকে আমাদের ঘটনা পাঠিয়েছেন এক প্রবাসী ভাই। চলুন শুনে আসি তার ঘটনা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। Voutik Onubuti চ্যানেলের প্রিয় শ্রদ্ধেয় ভাইজান সজল ভাইয়ের কাছে আমি বিশেষভাবে অনেক কৃতজ্ঞ এবং সরি, এবং তাকে অনেক অভিনন্দনও জানাচ্ছি ঈদ স্পেশাল সেগমেন্টে আমাকে অ্যাড করার জন্য। তো আমি ঘটনায় চলে যাচ্ছি সজল ভাইয়া। ঘটনাটি ঘটেছে আমার আব্বুর সাথে, এটা আমাদের গ্রামেই। তো আমাদের দেশের বাড়ি হচ্ছে মানিকগঞ্জ। তো এটা আমার আব্বু যখন ছোট ছিল তখনকার সময় ঘটনা। এটা আমি আমার আব্বুর মুখ থেকে শুনছি। তবে আপনারা সবাই দোয়া করবেন আমার আব্বুর জন্য। আমার আব্বু আল্লাহর কাছে চলে গেছেন, আল্লাহ যেন আমার আব্বুকে জান্নাত নসিব করেন। যদি আব্বু থাকতো তাছাড়া আব্বুর কাছ থেকে আপনি শুনতে পারতেন। আমি আব্বুর কাছে অসংখ্যবার শুনেছি এই ঘটনাটা। শুরু করছি। তো আমাদের গ্রামের একটি হাট আছে, যেটা কিনা প্রতি বৃহস্পতিবার এবং প্রতি সোমবার এটা বসে আর কি হাটটা। তো এটা অনেক পুরনো হাট। তখনকার সময়ে হাট মানে তো বোঝাই, মানে আগের, এখন তো সবকিছু আমাদের হাতের নাগালে এসে গেছে, কিন্তু তখন ওরকমটা ছিল না। আর এটা মুক্তিযুদ্ধের পর পরে আর কি ঘটনাটা, দেশের মুক্তিযুদ্ধের পর পরই ঘটনাটা ঘটে। তো আব্বু আমার আমার যে দাদি ছিল, আমার দাদি আমার আব্বুকে বলে যে বাজারে আনার জন্য। তো আমার আব্বু চলে যায় ওই হাটে যাওয়ার জন্য। তো আমাদের বাসা থেকে হাটের দূরত্ব যদি পায়ে হেঁটে যাওয়া হয় সর্বোচ্চ দশ মিনিট এরকম লাগবে, আর যদি কোনো রিক্সা বা সাইকেলে যাওয়া হয় পাঁচ মিনিট এরকম। এই কারণে আমার আব্বু তো তখন হয়তো বা সাইকেল আব্বু পায় নাই বা কি ওটা আমি জানি না, জানা যায়নি। তো আব্বু হেঁটে গিয়েছিল কোনো একটা কারণবশত। তো আব্বুর আবার ওই হাটে যাওয়ার পরে যখন বাজারগুলো করতেছিল, কোনো একটা কারণবশত কারণে আব্বুর দেরি হয়ে যায় ওই বাজারে। তো আব্বুর খেয়ালই ছিল না যে তাকে ব্যাক করে বাসায় আসতে হবে, কারণ এটা যদি আব্বুর মাথায় থাকতো তাহলে আব্বু দ্রুত বাসায় চলে আসতো। কারণ তখনকার সময় না এরকম ইলেকট্রিসিটি, বিদ্যুতের এত প্রচলন ছিল বা আলো ছিল, তখন তো কুপি বা হারিকেনের প্রচলনটা বেশি ছিল। আর তখনকার তো ঝোপ জঙ্গল বেশি ছিল, রাস্তাঘাট ওরকম একটা উন্নত ছিল না। এই কারণে আব্বু যখন কিনা ওই মন দেখে যে অনেক লেট হয়ে গেছে, আব্বু যখন দেখতে পারে তো তখন আব্বু তো মানে একদম ই হয়ে গেছে শখের মতো যে আমি এত লেট কিসের জন্য করলাম। তো দেরি না করে আব্বু তো তখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, তো বাজার যা ছিল এগুলো নিয়ে আব্বু দ্রুত রওনা দেয়। হ্যাঁ, যদিও আহ, মানে রোডটা আমাদের মানে কাছে আর কি, হেঁটে দশ মিনিটের ব্যাপার না, কিন্তু যে রাস্তাগুলো ওটা খুবই একটু নির্জন প্রকৃতির ছিল, তো এখানে একটু ভয়ের। তো হাটে আসার সময় ওইখান দিয়ে একটি নদী বেয়ে গেছে, ওটা হচ্ছে ধলেশ্বরী নদী। তো রাস্তা অনেকগুলো আছে, তখন কিনা যে রাস্তাটা বেশি চলতো আর কি, যে রাস্তাতে মানুষ বেশি আনাগোনা করে, এখন তো অনেক রাস্তা হয়ে গেছে যে রাস্তাতে মানুষ যাতায়াতটা বেশি। তো সেই রাস্তাতে যখন আব্বু আসতেছে, তো এটার পাশে ছিল নদী, ধলেশ্বরী নদী। আহ, আমাদের মানিকগঞ্জের এটা যারা শুনবেন তারা অবশ্যই চিনতে পারবেন ধলেশ্বরী নদীটা কেমনই। তো ধলেশ্বরী নদী ছিল, তো ধলেশ্বরী নদীর ওইখান দিয়ে আহ, বয়ে বয়ে গেছে, ওখানে বট গাছও ছিল। তো তার তো আব্বু শর্টকাট করার জন্য, যেহেতু পায়ে হেঁটে আসতে গেলে বট গাছ পড়বে, নদী পথ পড়বে, আহ, নদী পার দিয়ে যেতে হবে আর কি। তো আব্বু করলো কি যে ওই ক্ষেত থাকে না, ওই ক্ষেতের একদম বরাবর আসতে ছিল যারা মানুষ যেখানে কিনা ধান বা ভুট্টা এগুলো চাষ করে, যেহেতু মানুষ ওইখান মানে ওই ওইখান দিয়ে আসলে আমার আব্বুর আসতে একটু সময় কম লাগবে আর কি। তো ওইখান দিয়ে আব্বু যাচ্ছিল। তো যাওয়ার সময় যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, বাজ মাছ টাছ, তো আব্বুর তো অতটা সেন্স নাই, তো ওইখান থেকে জায়গাটা তেমন ভালো না আব্বু জানে, কিন্তু তখন আব্বুর ভেতরে চিন্তা যে কখন বাজারটা পৌঁছে দেবে, দাদু আহ, বা দাদি দেখলে অনেক আব্বুর সাথে এই করবে, এরকম একটা সিচুয়েশন ছিল। হঠাৎ আব্বু দেখতে পায় যে আকাশে কোনো মেঘ নাই, কিছু নাই, কিন্তু যে জায়গাতে আব্বু যাইতেছে ওই ক্ষেতটা আর কি, ওইখানে মানে এত পরিমাণে দূর থেকে ঝড় আসতেছে, মানে আমরা দেখি না যে কোনো সাপোজ খোলামেলা মাঠের মধ্যে যদি বাতাস আসে, ওই গাছপালা বা ওইখানে যেসব আহ, বা কোনো মাঠের মধ্যে যদি কোনো কিছু রোপণ করা হয়, কোনো চকের ওই ক্ষেতের মধ্যে যদি বাতাসটা কিন্তু ওইখানে লাগে গাছগাছালিতে বা কোনো কিছু যেগুলো রোপণ থাকে ওগুলো দুলতে থাকে। তো আব্বু দেখতেছে এমন ভাবে আসতেছে, মানে আব্বুর কাছে কোনো বাতাস নেই, কিন্তু দূরে থেকে এমন ভাবে বাতাস আসতেছে যে মনে হচ্ছে পুরো সবকিছু ভেঙে চুরে নিয়ে যাবে। তো আব্বু তো এটা দেখে তো দোয়া দরুদ পড়া শুরু করছে, উম, আ- আল্লাহ রাসুলের নাম নিতেছে। তো আব্বু তো আব্বুর হাতে বাজার, তো আব্বু তো দ্রুত আরো জোরে দৌড় দেওয়া শুরু করলো। তো আব্বুর কাছে এমন মনে হচ্ছে যেন রো- রাস্তা শেষই হচ্ছে না। তো ওইভাবে আস্তে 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 প্রায় বাড়ির কাছে আব্বু চলে আসছে। তো ওইখানে আসার আগে একটা তাল গাছ পড়ে, ওই তাল গাছটা এখনো আছে, অনেক পুরনো তাল গাছ। তো তখন আব্বু দেখতে পায় যে আব্বুর সামনে সুঠাম দেহি, আহ, মানে কি বলবো আসলে যার সাথে ঘটে সে একমাত্র ফিলিংটাই করতে পারে। তো আব্বু দেখে যে একটা বিশাল অবয়ব, যেটা কিনা বুকের মধ্যে দুটো চোখ আর পেটের মধ্যে মুখ, ওটার মাথা নাই। তো আমার আব্বুকে উদ্দেশ্য করে বলতেছে যে দুধ খাবি দুধ?
এরকম করে দুধ খাবি? তো আব্বু তো ওইটাকে দেখে এমনি ভয় পাইছে, এত বড় একটা দানবের মতো, তার মধ্যে আব্বুকে উদ্দেশ্য করে বলতেছে দুধ খাবি দুধ। তো আব্বু এত পরিমাণ ভয় পাইছে, তো আব্বু বাজার টাজার ওটার সাথে ছিল কিনা আব্বুর সেটাই নাই, আব্বু এমন জোরে দৌড় দিয়েছে, তো দৌড়তে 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 লাস্ট মুহূর্তে আমার দাদু বাড়ির উঠানে গিয়ে আব্বু সেন্সলেসের মতো অবস্থা। পরবর্তীতে আমার দাদু আসে, আমার দাদু এসে I mean দাদি এসে জিজ্ঞেস করে যে কি হয়েছে তোমার, এত দেরি দেরি হলো কেন বা হাঁপাচ্ছ কেন? পরে বিস্তারিত আব্বু সবকিছু খুলে বলে। এই ছিল ঘটনা। আসলে যদিও ঘটনাটা একটু ছোট, কিন্তু যার সাথে ঘটে সে বুঝতে পারে যে জিনিসটা কতটা ভয়ানক। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। মহান আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এবং অনেক অনেক কৃতজ্ঞতা সজল ভাইয়ের কাছে। আল্লাহ পাক আপনাকে অনেক ভালো রাখুক। আসসালামু আলাইকুম।